হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম দুপুরের রান্না নিয়ে। প্রতিদিন যে রান্নাবান্নাগুলো করে থাকি কিছু না কিছু সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে একটু অন্যরকম করে মুরগির মাংস রান্না করব। করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। ভালো লাগলে বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে দিবেন। প্রথমে একটা বোল নিয়েছি, বোলে আমি গোটা মশলা কি দিয়েছি আপনারা দেখেছেন। এরপর আমি দিয়েছি এক চামচ লাল মরিচের গুঁড়া, দেড় চামচ হলুদের গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, মতন লবণ দিয়েছি। আট থেকে দশটা আমি মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিয়েছি, পাঁচ ছটা দিয়েছি কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে মশলাটা আমি মেখে নিয়েছি। এরপর আমি মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে মাংসটা আমি মশলার সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। একটা টমেটো দিয়েছি। এরপর চুলে একটা ফ্রাই প্যান দিয়ে এক চামচ ঘি দিয়ে গরম করে এরপর আমি মাংসটা ঢেলে দিয়েছি ফ্রাই প্যানে। ঢাকনা দিয়েছি, এক ফোঁটাও পানি দিব না। দেখেন যে পানিটা উঠেছে সেই পানির ভিতরেই আমি মাংসটা একেবারে রান্না করে নিব। আমি কোনো ঝোল রাখবো না, মাংসটা একেবারে ভাজা ভাজা করে আজকে মাংসটা রান্না করব।
ছোট গুঁড়ো মাছ যেভাবে হাতে মেখে চচ্চড়ি করে, সোনালি মুরগির মাংস আজকে আমি হাতে মেখে চচ্চড়ি করব। খুবই স্বাদের একটা রেসিপি, ভালো লাগলে বাসায় একবার ট্রাই করতে পারেন।
আমার আজকের রেসিপি হাতে মেখে মুরগির মাংসর চচ্চড়ি। প্রিয় ভাই বোনরা, মাংসটা দেখতে যতটা লোভনীয় হয়েছে তার চেয়ে বেশি হয়েছে স্বাদ খেতে।
আলহামদুলিল্লাহ,
তো মজা, আপনি মানে কি বলবো, একটুখানি তরকারি দিয়ে আপনার ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। এর সাথে আমি ভেন্ডি ভাজি করে নিয়েছি, তারপরও পাতলা করে ডাল পাকিয়ে। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্নাঘরে সব শেষে এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি। মাংস আমার কমপ্লিট হয়ে গেছে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও। আল্লাহ হাফেজ।